আমাদের স্টুডেন্টদের টাকায় তো উনি তৈরি করছে, সেনাবাহিনীর টাকায় ক্যাম্পাস তৈরি করছে।
যতদিন পর্যন্ত এই লাশ লাশ সবাই লাশ পাবে, তারপর শিক্ষা প্রতিষ্ঠান, এইচএসসি পরীক্ষা, সচিবালয় সবকিছুগুলো হবে। এর আগে যদি লাশ না পায় তাহলে এই লাশের দায়িত্ব নেবেন। যারা লাশ পাইছে, যেগুলো লাশ বোঝা যায়, এগুলো তিরিশ না পঁয়ত্রিশ জন বলছে মিডিয়াতে, আর যেগুলো কয়লা হয়েছে, যেগুলো বোঝা যায় না, এগুলো এখনো অভিভাবকরা ঘুরতেছে, পঞ্চাশ একশো অভিভাবক এমন ঘুরতেছে, তারা অনেক অভিভাবক ঘুরতেছে, তারা এখন লাশ পায় নাই।
হ্যাঁ, আপনার আপনার কাছে জানতে চাইবো যে আপনি যে সংখ্যাটি বললেন, আপনি সেখানে উপস্থিত ছিলেন কিনা এবং
হ্যাঁ।
ছিলাম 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 ভাই ছিলাম।
আমার বাইরে ছিল, আমি ছিলাম না, আমার বাইরে ছিল। ভিডিও আছে, ভিডিও কই?
ভিডিও দেখান, ভিডিও দেখান, এদেরকে বাইরে যেতে
ভিডিও ভিডিও আছে, যতদিন পর্যন্ত এই লাশ লাশ সবাই লাশ পাবে, তারপর শিক্ষা প্রতিষ্ঠান, এইচএসসি পরীক্ষা, সচিবালয় সবকিছুগুলো হবে। এর আগে যদি লাশ না পায় তাহলে এই লাশের দায়িত্ব নেবেন।
এই আন্টি লাশটা পাইছিলা, এই আন্টি লাশটা পাইছিলা,
ভিডিও আছে, অ্যাম্বুলেন্স আসবে রাত্রে দুটার সময়, অ্যাম্বুলেন্স আসছে,
এই আন্টি লাশটা পাইছিলা। দাও ভাই,
বর্তমান আধুনিক যুগ, আধুনিক যুগ, এই কয়লা কয়লা ডিএনএ টেস্ট করে সবার লাশ শনাক্ত করতে হবে।
এই লাশগুলো
হ্যাঁ, নাইলে ইউনুস, এই ডাক্তার ইউনুসে এগুলা জবাব দিতে হবে, এই লাশগুলো কোথায় গেল।
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
এই লাশগুলো কোথায়?
আমার থেকে মনে হয় এগুলা বিমান বাহিনী সরাই ফেলছে।
এই লাশগুলো কোথায়?
এগুলা বিমান বাহিনী সরাই ফেলছে।
এখানে একটা আর দুইটা লাশ না, এখানে একটা আর দুইটা লাশ না, এটা একটা ক্লাসের ফুল লাশ।
এগুলা মুভ করছে।
ওরা যারা গেছিল সবাই নিশ্চয়।
এই লাশগুলো কোথায়?
কতগুলা কয়লা যে হইছে।
শোনেন, একটা বিমান
এগুলো আমাদের চোখের সামনে পড়ছে,
তখন ওরা চেক না করে স্টার্ট দিল কিভাবে?
লাশগুলো কোথায়?
রাত দুইটার দিকে কেন
দেখেন
আবার আপনারা আপনারা আপনাদের মিডিয়াতে পাইলটরে হিরো বানাচ্ছেন কিভাবে?
এগুলো কোথায়? এগুলো কোথায়?
ও কি গাঞ্জা খেয়ে ইয়া করছে? পাইলট করছে?
যারা নিহত হয়েছে প্রত্যেককে পাঁচ কোটি এবং যারা আহত হয়েছে প্রত্যেককে এক কোটি।
এই লাশগুলো কোথায়? হিসাব দিবে?
এটাকে এক সপ্তাহের মধ্যে দিতে হবে।
হিসাব দেওয়া লাগবো।
এক সপ্তাহ লাগে না,
এখানে আমার ভাই, আমার আমার বোন
দিতে হবে।
দেখেন এগুলো বাচ্চা কত কোমলমতি বাচ্চাগুলো,
আমাদের মুখ চাইপা ধইরা বের করা হয়েছে
গাঞ্জা খেয়ে ইয়ে করছে।
তারপরে ভাই আমাদের শিক্ষকের গায়ে যে সেনাবাহিনী হাত তুলছে, এটা কেন ভাই? আমাদের ক্যাম্পাস, আমাদের টাকায় ক্যাম্পাস, ওখানে আমরা ঢুকতে পারি না কেন? সেনাবাহিনীর বাপের টাকায় ক্যাম্পাস তৈরি করছে, পোলাপাইনের টাকায় নুন্নবী স্যার, আমাদের কর্ণে নুন্নবী স্যার কষ্ট করে দুই হাজার সাল দুই হাজার চার সাল থেকে প্রতিষ্ঠিত হয়েছে। সেখান থেকে আমাদের ক্যাম্পাস নিজেরা আমাদের নিজেদের টাকায়, আমাদের স্টুডেন্টদের টাকায় তো উনি তৈরি করছে। সেনাবাহিনীর টাকায় ক্যাম্পাস তৈরি করছে নাকি সরকার এসে নুন্নবী স্যারকে দিয়েছে নেন আপনি টাকা নেন ক্যাম্পাস তৈরি করেন, দিছে তো সেখানে কেন শিক্ষকদের গায়ে হাত তুলছে?
না?
আমাদের সাফাইউদ্দিন স্যার এখনো, আমাদের মাইলস্টোনের পদার্থ ডিপার্টমেন্টের হেড সাফাইউদ্দিন স্যার এখনো অসুস্থ কেন?
আমরা আরেকটা বিষয় আমরা দেখেছি যে আপনারা আসলে সংবাদকর্মীদেরকে সহযোগিতা করছেন না তথ্য নেওয়ার ক্ষেত্রে বা সংবাদ সংগ্রহ
সংবাদকর্মীদেরকে আমি বলতেছি,
সকাল থেকে সারাদিনে আমাদেরকে বিভিন্নভাবে বিরূপ পরিস্থিতিতে।
আচ্ছা আমি আপনাদের বলতেছি ভাই, আমি আপনার জবাব দিতেছি ভাই, যখন কালকে মানুষ মারা গেছে। আচ্ছা ভাই,
আমাদেরকে
আপনাদের ভাই
আচ্ছা আচ্ছা ভাই, আমি জবাবটা দেই। কালকে যখন স্টুডেন্ট মারা গেছে, হ্যাঁ, তখন স্টুডেন্টরা বলতেছিল একশো দুইশো পর্যন্ত স্টুডেন্ট মারা গেছে, তখন সেই সেই কথা কেন কাভার করেন নাই? স্টুডেন্টরা বলছিল একশো প্লাস স্টুডেন্ট মারা গেছে, সেখানে কেন বিশ জনের নাম দিয়েছেন আপনারা সাংবাদিকরা?
আমাদের নির্ভরযোগ্য তথ্য থেকে, সূত্র থেকে আমাদের
নির্ভরযোগ্য তথ্য, আমরা সতেরো স্তরে ছিলাম না, ছবি ছিল না, ছবি কি এই দিয়ে তৈরি?
বিভিন্ন কতজন সরাসরি ওইখান থেকে?
আমি সরাসরি না হলে চল্লিশ জনের লাশ দেখছি, তারপর আমি ওখান থেকে বের হয়েছি, আমি ওখানে পারতেছিলাম না।
সেগুলো আমাদেরকে না বললে আমরা তো
আমরা তো কালকে বলেছি, আমাদের বলার সুযোগ দিছে। আমাদের যখন বলতেছিলাম, এই আমরা যখন ক্যাম্পাসে বলতেছিলাম, তখন আমরা যখন ক্যাম্পাসে বলতেছিলাম তখন আমাদেরকে বলতে দেওয়ার সুযোগ দেয় নাই। সেনাবাহিনী আমাদের গায়ে হাত তোলার চেষ্টা করেছে, করছেন আমাদের শিক্ষকদেরকে। কেন করছে? শিক্ষকদের গায়ে হাত তোলার কোনো মানে আছে? আমাদের গায়ে হাত তোলেন ভাই, আমাদের গায়ে হাত তোলেন, আমরা বেয়াদবি করতে পারি আপনাদের সাথে, শিক্ষক কি আপনাদের সাথে বেয়াদবি করবে? মাইলস্টোন কলেজের বেস্ট টিচার, ফিজিক্স ডিপার্টমেন্টের হেড সাফাইজুদ্দিন স্যার এখনো অসুস্থ, কেন? এর জবাব কে দিবে? আপনি দিবেন নাকি সেনাবাহিনী? সেনাবাহিনী তো একটা কথাও বললো না, সেনাবাহিনীও বললো উনিশটা লাশ মারা গেছে।
সারাদিন এখানে অবস্থান করছিলেন দেখেছি আমরা। তো এখন আপনারা আসলে আর আগামী কর্মসূচি কি দিতে চাচ্ছেন বা আপনারা আসলে কি চাচ্ছেন?
আমাকে লাশ বুঝা দিয়ে,
আমাদের লাশ বুঝাই তো কেন লাশ গুম করা হয়েছে কারণটাও,
লাশটা কেন গুম করা
কেন গুম করা হলো? এই বিমান বাহিনীর যে বিমানটা উনিশশো ছিয়াত্তর সালে থেকে বারো বছর আগে এটা মানে ডেট চলে গেছে, বুঝছেন? তারপরে এটা কেন উড়াইছে? আমাদের আমাদের মাইলস্টোন গ্রুপ থেকে দুইশো সাতত্রিশ জনের লিস্ট দেওয়া হয়েছে। মাইলস্টোনের একটা সংস্থা আছে, ওখান থেকে দুইশো সাতত্রিশ জনের নাম দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে।